হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিছু শার্ট কালেকশন নিয়ে এসেছি। স্পেশাল একটি ভিডিও হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো, প্রতিটি শার্টের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমি একে একে প্রতিটি শার্টের সম্পর্কে জানাই দিব, যার যেটি লাগিয়ে নিতে পারবেন। এই শার্টগুলো অনেক সুন্দর হবে, গরমে আরামদায়ক, কমফোর্টেবল। প্রতিটি শার্টই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। সবগুলো সাইজ থাকবে, তিনটি করে সাইজ থাকবে, সাইজ এম এল এক্সেল তিনটি করে সাইজ পেয়ে যাবেন। যার যেটি লাগে নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। সবগুলো শার্ট মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমি ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অ্যাশের মধ্যে, সম্পূর্ণ বডিতে থাকছে আপনার অ্যাশ ব্ল্যাকের কম্বিনেশন করা, সম্পূর্ণ বডি জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এই কটন শার্টগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। দেখুন শার্টের ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, সম্পূর্ণ কাজটা জুড়ে এত সুন্দর প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। ফিনিশিংটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছেন অনেক ভালো মধ্যে এই শার্টগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। পার্কল্যান্ডের শার্ট, ফ্যাব্রিকটি হবে hundred percent cotton fabric, colour cost guarantee. Reasonable প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো। এটা যে বাটনগুলো দেওয়া আছে, বাটনগুলো চায়না অ্যাক্সেসরিজ ব্যবহার করা হয়েছে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বাটন ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের মধ্যে হবে। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি দেখুন কত সুন্দর প্রিমিয়াম, সম্পূর্ণ বডি থাকছে প্রিন্টের মধ্যে, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। দেখুন ফিনিশিংগুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল শার্টগুলো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। ফ্যাব্রিকটা খুবই আরামদায়ক হবে, খুবই সফট কাপড় হবে। এটা অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ, অনেক ভালোর মধ্যে এই প্রিন্টগুলো। দেখুন কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক দুর্দান্ত। যারা একটু ভালো মানের মধ্যে নিতে চাচ্ছেন শার্ট, প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে চাচ্ছেন, তারা এই শার্টগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক কোয়ালিটিফুল শার্ট। আরও একটি শার্ট দেখা দিচ্ছে আকাশের মধ্যে, অনেক সুন্দর একটি শার্ট। যারা একটু ডিপ লাইট মধ্যে চাচ্ছেন, একটু লাইট কালারের মধ্যে, তারা এই ধরনের শার্টগুলো নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল শার্ট হবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে সেলাই ছাড়া, হ্যাঁ পেস্টিং করা আছে। দেখুন ফিনিশিংটি দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, আর সেলাইয়ের ফিনিশিংটা দেখুন গলার কপের অনেক সুন্দর প্রিমিয়াম করা হয়েছে। এত সুন্দর কোয়ালিটিফুল শার্ট রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর শার্টগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এই শার্টগুলো। সাইজ থাকছে এম এল এক্সেল, তিনটি করে সাইজ থাকবে, যার যেটি লাগে নিতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। আরও একটি কালার দেখাই দিচ্ছে, দেখুন মিষ্টি, হালকা মিষ্টি টাইপের কালারটি, প্রিন্টগুলো দেখুন কতটা প্রিমিয়াম, মাশাআল্লাহ অনেক ভালো হবে। ফ্যাব্রিকটি দেখুন কতটা প্রিমিয়াম, খুবই ভালোর মধ্যে, খুবই সফট কাপড় হবে, গরমে আরামদায়ক, হান্ড্রেড পার্সেন্ট কটন ফ্যাব্রিক হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্টগুলো, বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না অ্যাক্সেসরিজ বাটন, অনেক সুন্দর, খুবই কোয়ালিটি ফুল শার্ট। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির শার্ট চাচ্ছেন তারা এই শার্টগুলো নিতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর সুন্দর শার্টগুলো। আমাদের কাছে তিনটি সাইজ থাকবে, এম, এল, এক্সেল, যার যেটা লাগে নিতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। সবগুলো শার্ট খুবই প্রিমিয়াম হবে। আরও একটি শেষ কালার দেখা দিচ্ছি। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন কালেকশনগুলো। প্রায় একশো আঠাশটি ডিজাইন আসছে, অনেক সুন্দর সুন্দর। দেখুন এটা হচ্ছে চেকের মধ্যে, গ্রামীণ চেকের মধ্যে অনেক সুন্দর চেকগুলো, ডিফারেন্ট হবে আর কি চেকগুলো। যেগুলো থাইল্যান্ড শার্ট আছে ওই কোয়ালিটি, সেম কোয়ালিটি, একই রকম প্রিন্ট। ফ্যাব্রিকটি খুবই সফট হবে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে হবে। যে বাটনগুলো ব্যবহার করা হয়েছে চায়না এক্সারসাইজ বাটন ব্যবহার করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল বাটন। দেখুন সম্পূর্ণ বডিটা এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন শার্টগুলো। ফিনিশিং মাশাআল্লাহ, ফিনিশিং এর দিক থেকে মাশাআল্লাহ হবে অনেক ভালো মধ্যে। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি খুবই ভালো মধ্যে শার্ট নিতে চাচ্ছেন তারা এই শার্টগুলো ব্যবহার করতে পারেন, অনেক আরামদায়ক, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। শার্টগুলো সাইজ থাকছে এম এল এক্সেল, তিনটি করে সাইজ থাকবে, আপনার যার যেটা লাগে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শার্ট। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। স্পেশালি ভিডিওটি শার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা ভালো মানের শার্ট চাচ্ছেন তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভালো মানের শার্টগুলো নিতে পারেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।